আমি মানুষকে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক আমাদের জন্য আহসান ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন নাই আমি জমিন সুন্দর করে বানাইছি, আকাশ সুন্দর করে বানাইছি, গাছ বৃক্ষ তরুলতা সুন্দর করে বানাইছি, বাকি জীবজন্তু সুন্দর করে বানাইছি। আল্লাহ পাক কোন বস্তুর সঙ্গে সুন্দর কথা ব্যবহার করেন নাই। আল্লাহ পাক বলছেন খালাকাল ইনসানা মিন আহসানি তাকওয়িম, আমি মানুষকে অত্যন্ত সুন্দর চেহারা দিয়ে সৃষ্টি করেছি। ভাই ও মহতারাম দোস্ত বুজুর্গ, এক হাজার গরু এক লক্ষ করবান গরু দেখবান প্রত্যেকটা গরু মুখ এক কাটিং। এক হাজার মাছ এক লক্ষ করুন, বোয়াল মাছ এক হাজার এক লক্ষ, সমস্ত বোয়াল মাছের মুখ এক কাটিং। এই হিসাবে যত মখলুক আল্লাহ পাক দুনিয়া সৃষ্টি করছে, চিনতে বেজার লাগে, কিন্তু মানব এমন এক জাত আল্লাহ পাক সৃষ্টি করছে, আপনি যত হাজার লক্ষ লক্ষ মানুষের ভিতরে তাহন, কিন্তু আন্নের আন্নের ফ্যামিলি মেম্বার চিনা ভাই কত কষ্ট লাগতো না। দেখে চিনবা আমার ভাই, এটা আমার পুত, এটা আমার মা, এটা আমার বাপ, দেখতে পরিচয় করতে কোনো জাত কষ্ট হয় না। ভাই মহাতারাম দোস্ত বুজুর্গ, কইছে আমি মানব জাতিকে অত্যন্ত সুন্দর করে বানাইছি। এই সুন্দর সুন্দরের মধ্যে আল্লাহ পাক তার বাহ্যিক এবং আভ্যন্তরীণ যে সুরা সব দোহাই দিছে। বাহ্যিক সুরতে অন্য আল্লাহ পাক যত মখলুক দুনিয়া সৃষ্টি করছে, সমস্ত মখলুকের তুলনা আমি আপনি দেখতে সুন্দর না সুন্দর? কি কই অসুন্দর? সমস্ত মখলুকের তুলনা আমি আপনার দেখতে কি সুন্দর, চাই কালা হই চাই নাক বসা হোক তবু সুন্দর। এই সুন্দরকে আমি কইতেছি? কেন কইছি? আল্লাহ নিজে ক কি কইছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানব জাতিকে সুন্দরভাবে সৃষ্টি করেছি। মুফাসসিরিন কেরাম বয়ান করে যে এই সুন্দর দিয়ে আল্লাহ পাক খালি বাহ্যিক সুন্দর কইছে না, বরঞ্চ তার আস্থা শরীরের বৃত্তের পার্টস থেকে লইয়া জাহিরি যত পার্টস আছে সমস্ত পার্টস গুলি আল্লাহ পাক সুন্দর করে বানাইছে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহ পাক বলতেছেন তোমাকে আমি সুন্দর করে বানাইছি, তোমার প্রত্যেকটা কর্ম সুন্দর হওয়া চাই, তোমার প্রত্যেকটা চলাফেরা দুনিয়ার লেনদেন থেকে শুরু করে মুআশারাত, মুবাদালাত, মুকালামাত সমস্ত কিছু তোমার সুন্দর হইতে হয়। যদি সুন্দর হয় না, তোমার সুন্দর অন্যান্য আল্লাহ পাক যত মখলুক দুনিয়া সৃষ্টি করছে সমস্ত মখলুকেই আল্লাহর ডাহে, কিন্তু ডাক পালে কোনো ব্যবস্থা নেই। আছে কি? হাতি জঙ্গল আছে, জঙ্গল থেকে জঙ্গলে খাইতেছে, সেখান থেকে আল্লাহ ডাকতেছে। পাখি, হাতি, পাখি ইত্যাদি জানোয়ার আছে, তার নিজস্ব কোনো বাসস্থান নাই, মেঘ ফিরাতে পারে না, রোদ ফিরাতে পারে না, বিলকুল বেশি অত্যন্ত বাতাস ফিরাতে পারে না, ফিরাবার কোনো সুবিধা নাই। যে হালতে আছে সেই হালতে থেকে আল্লাহ ডাকতেছে, কিন্তু আমি আইনা আল্লাহ ডাকবার লাগে ব্যবস্থা কি করছে? কি সুন্দর প্রত্যেক মহল্লা মহল্লা মসজিদ বানাইছে কিনা, কত সুন্দর সুন্দর মসজিদ। এই মসজিদে যাবার লেগা সুন্দর ঘর বানানো হয়েছে, ভিতরে এসি লাগছে, তলে সুন্দর টাইলস লাগছে, এরপরে সুন্দর ব্যবস্থা। এরপরে হজাক না পাওয়ার কারণে মাইক কিনা হয়েছে, পাঁচ ওয়াক্ত টাকা লেগে মসজিদের ব্যবস্থা করা হয়েছে, হয়েছে কিনা? সমস্ত কিছু আল্লাহ পাক যেরকম আমার সৃষ্টি করছে ভালোভাবে আহসান বানায়া, আমার সমস্ত বস্তুই আমার খাওয়া আহসান, আমার চলা আহসান, আমার বাসা আহসান, আমার ব্যবহার আহসান, আমার সমস্ত আহসান হতে হবে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মানুষকে আহসান সুরত দিয়ে বানাইছেন, তার সমস্ত কর্মকলাপ আহসান বানাইছেন। কিন্তু আজকে আমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে গবেষণা করি না, আল্লাহ যেগুলি হুকুম নিষেধ দিয়েছেন সেই মতে আমরা চলি না। আজকে যেগুলি কাজ অন্য মখলুকাতে হওয়া দরকার সেইগুলি কাজ আমরা করি। আল্লাহ পাক বলতেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আবার সর্ব সবাই থেকে নিকৃষ্ট জাত যদি আমি বানাই থাকি সেটা হলো ইনসান। সেটাও কেনা? সবাই থেকে নিচে থাকবো কেনা? সবাই থেকে অধপতন, সবাই থেকে লাঞ্ছিত বঞ্চিত অপমানিত কেনা হবো? মানুষই হবো। কে লেগে হবো? আজকে দেখুন জেলখানার যে যায়, যায় দেখুন কটা গরু জেলে বান্ধা আছে, জেলে বান্ধা কটা গরু জেলে গেছে, কেউ গরু খেত খাইছে পরে ধরা পড়ছে জেলে গেছে, গেছে জেল, এক গরু আরেক গরু কোথা মারে মারাছে জেলে গেছে, ছাগল জেল আছে, আঠারো হাজার মখলুকাতের থেকে জেলের মধ্যে কেটা আছে?
কথা বুঝতাছেন না? মানুষ না মার্ডার কেডা করে? মানুষ। চুরি কেডা করে? জিনা কেডা করে? কিনা কেডা করে? হিংসা কেডা করে? মানুষের আইল মারে কেডা? মারি নষ্ট করে কেডা? সব কিছু কেডা করে? সব কেডা করে? এই মানুষে করে। আল্লাহ পাক তোমার বানাইছি আহসান, বালা করে বানাইছি, তোমার কর্ম হাসান হইতো বালা হইতো, তোমার কর্ম বালা না হওয়ার কারণে যেগুলি অপদস্থ বেইজ্জত অন্য মুখলিক হন লাগে, সেই অপদস্থ আর বেইজ্জত তোমার লেগা তোমার তকদিরে রাখি দিছে। আল্লাহ পাক দুই সিফাত বান করছে। এক জায়গায় কইছে আহসান, আর কইছে আসফালা সাফিলিন, অর্থাৎ সবের থেকে নিকৃষ্ট জায়গা, সবের থেকে ভয়ঙ্কর কঠিন যে দুজক আছে, সেই দুজকে কেডা যাবো? ইনসান যাবো। কি লেগে যাব? তার কর্ম কইছে ওয়াজউ শাই আলা গায়রি মুহাল্লিহি, যেই বস্তু যেই জায়গাত রাখার দরকার সেই জায়গা যদি না রাখে সেই বস্তুর দাম থাকে না। ভাইয়া মহতারাম দোস্ত আর বুজুর্গ, যেরকম দুধ খুব পবিত্র বস্তু, আমরা সবাই দুধ আগে সয়েসফুল বস্তু না, আমরা সবাই চাইনা দুধ বালা বস্তু না, দুধ সবাই লেগে সয়েজের বস্তু, পছন্দের বস্তু, কিন্তু পেশাব করে পছন্দ করে না, করি কি করি না। যার কারণে একই গাই গাই খিলাবার গেছে দুধ বেরিয়েছে, এক সাইডে টানতে দুধ বেরিয়েছে, এই গাই পিস দেওয়ার অল্প একটু পেশাব ছেড়ে দিছে, আর এর থেকে পেশাব অল্প ছিটটা আই পড়ছে দুধের মধ্যে, এই দুধ খাওয়া যাবো? খাওয়া যাবো কি? কি লিখা পেশাব না পাক? এই পেশাবটা গায়ে দিছে বেলা কি দিছে? এই পেশাবটা গায়ে থেকে বেরিয়েছে, দুধ করতে পেরেছে, এই গায়ে থেকে বেরিয়েছে, কিন্তু দুধের জায়গা বেলেগ, পেশাবের জায়গা বেলেগ। দুধের লেগে বালতি রাখছে, বালতির দুধ পড়তাছে, আর পেশাবের লেগে আস্তা জমিন খোলা পড়বেন যায়, কিন্তু এই জমিনে না পারে কই পড়ছে? বালতিত পড়ছে। কারণ পেশাবের রাখবার জায়গা জমিন আছেন, পড়বার জায়গা জমিন আছেন, জমিনে না পারে কই পড়ছে? বালতিত পড়ছে। এর কাছে ওয়াজাউ শাই আলা গায়রি মুহাল্লি, যেই বস্তু যেই জায়গাতে রাখার দরকার সেই জায়গা না রাখা অন্য জায়গাতে রাখে, এই বস্তু বেকার হয়ে যায়। তা আমরা আল্লাহ পাক আহসান বলে গেছে আমরা বালা, কিন্তু আমার কর্ম সমস্ত বালা, কিন্তু বালা কর্ম ছাড়া যেগুলো অপকর্ম আছে করছি, যেইগুলি করার কারণে আল্লাহ পাক কইছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তুমি সর্বত্র নিম্ন স্তরের জায়গা, নিকৃষ্ট জায়গা যেটা আছে, অসম্মানের জায়গা যেটা আছে, এটা তোমার লেগে রাখে দিয়েছেন। ভাইয়া মহাতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক পরবর্তী বান্দা বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামনুন।
নিশ্চয় যারা মুমিন, যারা আল্লাহ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আমি আল্লাহ তার মালিক, আমি তার আল্লাহ মহামালিক, এই কথা বিশ্বাস করে, আমি আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে, বিশ্বাস স্থাপন করে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল করে, তার আমলগুলি বিশুদ্ধ আমল বানা। ওয়া তাওয়া ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। যারা নাকি আমার প্রতি বিশ্বাস রাখে, তারা আমল বিশুদ্ধ আমল বানায়, আমি তার লাগি এমন নিয়ামতের ব্যবস্থা রেখেছি, আমি কাল কিয়ামতের দিন ওই বান্দার এমন নিয়ামতের ব্যবস্থা করেছি, ফালাহুম আজরুন, তার সমস্ত নেক আমলের বদলা আমি কাল কিয়ামতের দিন দিব। ফালাহুম আজরুন গায়রু মামনুন, যে নিয়ামতগুলি দিব সেই নিয়ামত আর কোনোদিন আল্লাহ পাক বন্ধ করবে না, সেই নিয়ামত অদর অদরে জারি থাকবে নিয়ামত। ভাই আমার দোস্ত বুজুর্গ, আমার চোখ এক নিয়ামত, কান এক নিয়ামত, শরীর এক নিয়ামত, খাদ্য এক নিয়ামত, চলা এক নিয়ামত, পাও এক নিয়ামত। আমার সমস্ত নিয়ামত যেগুলো আল্লাহ পাক দুনিয়া দিয়েছেন, এই নিয়ামতগুলো ক্রমান্বয়ে ক্রমান্বয়ে একদিন একদিন নিয়ামত শেষ হয়ে যাবে। আজকে চোখ যাবে, কাল কান যাবে, আরেকদিন হাত যাবে, আরেকদিন পাওয়ার শক্তি যাবে, আকল শক্তি সব কিছু যাবে। এই আকল নিয়ামত, সমস্ত যে নিয়ামত আল্লাহ পাক আমার আপনার বডির মধ্যে দিয়েছেন, এই সমস্ত নিয়ামত একদিন একদিন নাই হয়ে যাবে। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, বহুতের কান আছে কিন্তু কানে কাজ করে না, বহুতের চক্ষু আছে, চক্ষু আছে চক্ষু কাজ করে না, বহুতের ঠ্যাং আছে কিন্তু ঠ্যাঙে কাজ করে না, বহুতের দিমাগ আছে কিন্তু দিমাগে কাজ করে না। তার মানে কি হলো? চোখ থাকার পর চোখ বেকার হয়ে গেল, কান থাকার পর কান বেকার হয়ে যায়, কানের নিয়ামত শেষ, ঠ্যাং থাকার পর ঠ্যাং বেকার হয়ে যায়। ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার যত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, এই সমস্ত নিয়ামত হচ্ছে নিয়ামতে আম, এই নিয়ামত একদিন একদিন শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে যখনই জান্নাত দিবেন, পরকাল যখন জান্নাত দিবেন, যেইগুলি নিয়ামত আল্লাহ পাক আখেরাতে দিবেন, সেই নিয়ামত কোনোদিন শেষ হবে না। ভাই, কোন দুনিয়ার মধ্যে রইলাম, কোন দুনিয়ার মধ্যে পড়ে গেলাম, আখিরাতের কথা ভুলে গেলাম। এই তুচ্ছ দুনিয়ার পিছনে লেগে, বিবি বাচ্চার পিছনে লেগে, সন্তান সন্ততির পিছনে লেগে, এই বাড়ি করে মেহনত করতে নিজের জীবন কাঁপাই দিলাম। ভাইয়া মহতরম দুস্থ বুজুর্গ, আমাদের হুশ তো আসবে, জ্ঞান একদিন কাজে আসবে, কিন্তু সময় হারায় আমাদের হুশ আসবে, কোনো কাজে আসবে না। ভাইয়া মহতরম দুস্থ বুজুর্গ, আল্লাহ পাক বলতেছেন আখিরাতে যে নিয়ামত, সেই নিয়ামত কোনোদিন শেষ হবে না। দুনিয়াত আমি কিছুদিন পূর্বে জোয়ান ছিলাম, ক্রমান্বয়ে বুড়া হতে হবে, আমার চুল দাড়ি সব পাকে যাবে, দাঁত যাবে, সমস্ত কিছু যাবে। কিন্তু আল্লাহ পাক যখন আমাকে আপনাকে জান্নাত দিবেন, জান্নাতের যেগুলো নিয়ামত দিবেন সেই নিয়ামত কোনোদিন বিন্দু মাত্র শেষ হবে না। ফালাহুম আজরুন গায়রু মামনুন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক বলতেছেন এই সমস্ত নিয়ামত দুনিয়া থেকে শুরু করে আখিরাত পর্যন্ত যত নিয়ামত তোমাকে আমি দিয়েছি, এই সমস্ত নিয়ামত আমি আল্লাহ দেওয়া নিয়ামত। এই সমস্ত নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহকে চিন্তা, আমি আল্লাহকে স্মরণ করতাম, কিন্তু নিয়ামত পাওয়ার পর দুনিয়ার পিছনে লেগে গেলা, আমি আল্লাহকে বলে গেলা আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, কি আমি আল্লাহ ছাড়া কি তোমার কোনো হাকিম আছে নাকি, কোনো আল্লাহ আছে নাকি? ইহকাল পরকালের মালিক কে? আমাদের আল্লাহ কিনা? ইহকাল পরকালের মালিক আমার কে? আল্লাহ আমার মালিক। আল্লাহ কো তুমি কি মালিককে বলে গেলা? আমি কি তোমার হাকিমুল হাকিমিন না? ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, আমি বলছিলাম হুদাল লিল মুত্তাকিন, তাকওয়া সম্পর্কে বলছিলাম। তাকওয়া কারে কয়? তাকওয়া থাকবার জায়গা দেখাই দিলাম। এরপরে কইতেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক সূরা বাকারার মাধ্যমে আল্লাহ পাক মুত্তাকিনের কয়েকটি গুণ বয়ান করেছেন, কয়েকটি সিফাত বয়ান করেছেন। যদি আমরা প্রত্যেকে ওই সিফাতের অধিকারী বলতে পারি, আমরা যদি ওই গুণের অধিকারী হইতে পারি, আল্লাহ পাক রাব্বুল ইজ্জতে এই পবিত্র কোরআন মানার কারণে জান্নাতের অধিকারী বানায় দিবেন। ভাইয়া মহতারাম দোস্ত বুজুর্গ, আমি বলেছিলাম পবিত্র কোরআনে কারীম হেদায়েত দিবেন, রাস্তা দেখাবেন কারে? কইছে মুত্তাকিন যারা তাদেরকে। মুত্তাকিন কারা? আল্লাহ পাক বলতেছেন মুত্তাকিনের সিফাত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা নাকি গায়েবের প্রতি বিশ্বাস করে। গায়েব বলতে যেটা আমরা চোখের অদৃশ্য আজ পর্যন্ত দেখছি না। আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান রাখে, বিশ্বাস করে, বিল গায়ব, গায়েব রে, গায়েব কা অদৃশ্যমান বস্তু রে, যেটা চোখে দেখা যায় না।
যে সম্পর্কে আইছে যে মানুষ আল্লাহ পাক হাওয়াসে খামসা দিছে, পঞ্চ ইন্দ্রিয় দিছে। কি দিছে? আরবিতে কয় হাওয়াসে খামসা, আর বাংলা ভাষা কি কয়? পঞ্চ ইন্দ্রিয়। আল্লাহ পাক পাঁচটা নিয়ামত আন্না আমারে দিছে। এই নিয়ামত দিয়া দুনিয়া শুনে যা সবকিছু করুন যা, কিন্তু এই নিয়ামত দিয়া আখেরাতের যেগুলো দেখছি না অনুভব করুন যায় না। এই পাঁচটা নিয়ামত কি? কইছে কুওয়াতে বাসার, চোখকে দেখার শক্তি। কোনদিন একটা বস্তু দেখবার বস্তু যেটা দেখুন লাগে, চোখের কাম যেটা, এই কামটা অন্য অঙ্গে দেখলে কাম হইতো না, চোখের কাম রক্ষা করুন লাগবো। আল্লাহ আমি প্রত্যেককে পাঁচটা নিয়ামত দিছি। কুওয়াতে বাসার, চোখকে দেখার শক্তি, কুওয়াতে সাম্মা, নাহে শোনার শক্তি, কুওয়াতে জায়গা, জিহ্বা শোনার শক্তি, কুওয়াতে লামিসা, সান্না অনুভব করার শক্তি, কুওয়াতে সামা, শোনার শক্তি। কয়টা বস্তু গেলাম? পাঁচটা বস্তু আল্লাহ পাক আমার দিছে, নিয়ামত দিছে। প্রথম হচ্ছে কুওয়াতে বাসার, আল্লাহ পাক চোখ এক নিয়ামত দিছে আমারে, দিছে কিনা? চোখ লাগে কুওয়াতে সাম্মা, হুঙ্গা শক্তি দিছে। এই যে না যে মাংসটা আছে, এর মাংস সুস্বাদু মাংস নাই কি আছে না? কিন্তু হাজার সুন্দর মাংস সবজি বানায়া আপনি লাগাই গম পাওয়া যাবো কিরম সেন হচ্ছে, এটা সবজিটা কিরম মজা হচ্ছে, কিরম সেন, হাতে গম পাবো, মাথায় গম পাবো, একমাত্র কারা গম পা? আল্লাহ পাক নাহামদে নিয়ামত দিয়ে রাখছে। একটা বস্তু মিডা না তিতা না লাগালে কবর পাইতো না, এটা কবর হবো জিরবাইয়ের, জিরবাত লাগালে জিরবাই কব এই বস্তুটা কি তিতা না মিডা, হেলা গলা কয়ে দিব। একটা বছর ঠান্ডা না গরম হাত লাগালে কোন যাবো, চোখে ছাড়া কোন যেত না। আল্লাহ আমি বান্দারে হাওয়াসে খামসা, পঞ্চ ইন্দ্রিয় পাঁচটা নিয়ামত আমি দিছি। একটা দেহের শক্তি, একটা শুঙ্গার শক্তি, একটা সাড়ার শক্তি, একটা শোনার শক্তি, একটা সানার শক্তি। এই শক্তি সারা দুনিয়া আমরা অনুভব করে চলতেছি। কিন্তু আল্লাহ পাক গাইব এমন বস্তু যেই বস্তুটা আমার পঞ্চ ইন্দ্রিয় অনুভব করতে পারে না, আমার হাওয়াসে খামসা অনুভব করতে পারে না, এই বস্তু হচ্ছে গাইব। যেরকম আমরা প্রত্যেকে পড়ে আছি, মক্তব্য পড়ছিলাম না, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এগুলো পড়ছি কিনা আমরা সবার জানা আছে না? এইটা এন থেকে নিছেন যে ঈমান কি বস্তু, গায়েব কি বস্তু বুঝবা লেগে কইছেন। গায়েবের সাতটা বস্তু গায়েব বস্তুর উপর ঈমান আনা দরকার। এই সাতটা গায়েবী বস্তুর প্রতি যদি ঈমান থাকে না আমার, আর না আমি যতই ইবাদত করি কোনো ইবাদত গ্রহণযোগ্য হইতো না। সাতটা বস্তুর মধ্যে ঠিক আছে, আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস আনিয়েছি আল্লাহর উপর। কার উপরে? আমানতু বিল্লাহ অর্থ কি? আমি বিশ্বাস আনিয়েছি আল্লাহর উপর। ও মালাইকাতি, আমানতু বিল্লাহি ও মালাইকাতি, এবং তার অসংখ্য অগণন ফেরেশতার উপরে। আল্লাহ পাক এই যে আমরা বসে, এই যে বইয়ের প্যান্ডেলে বলেছি যে আঙ্গর সারে পাতে রহমতের ফেরেশতা বেষ্টন করে আছে।
আমরা তো বাবা শুনতাছি এই কথা সাক্ষী ফেরেশতা আল্লাহর কাছে দেব, আল্লাহ ও আশিনগর তরবিয়াতুল বানাত মাদ্রাসা তোমার মুসলিমের কয়েকজন মুরব্বী মানুষ তারা দিনের কথা বলে অধরে বইবা শুনতাছে, আল্লাহ এরা একমাত্র বসে লেগাই নিজের গুনাহ মাফ করতো, নিজের জীবনের গুনাহগুলি মাফ হয়ে যেত গা, নিজে কেমন জান্নাত থেকে জান্নাতের বসে বন্যা যা, এই উদ্দেশ্য বসে আল্লাহ অন্য কোনো উদ্দেশ্য আমরা সাক্ষী দিই, ফেরেশতা সাক্ষী দিই। আমরা যখন দোয়া করবো ফেরেশতা মাসুম গুনাহ না আঙ্গলকে দোয়া করবো, আল্লাহ দোয়া কবুল করবো ফেরেশতার খাতিরে। কইছে ও মালায়েকাতি, আল্লাহ পাক অসংখ্য অগণন ফেরেশতা সৃষ্টি করছে, ফেরেশতা আছে জমিন ও আকাশ সব দিক দিয়ে ফেরেশতা আছে, কিন্তু আঙ্গর চোখে দেখে না, আঙ্গর চোখে দেখবার অসুবিধা করে দিছে না। এই ফেরেশতা আল্লাহ পাক পরে দেখাবো, দুনিয়াতে সব দেখায় আলা তো তখন কি করবো, মরবার চাইতাম না। এলাকা দুনিয়ার কিছু নিয়ামত আল্লাহ পাক দেখায় না, গায়েবের ক্ষেত্রে দেখে লেগা যাতে আমরা আশা করি ইবাদত করি, মরার পরে সেগুলো আমরা দেখবার পাই। আল্লাহ পাক দেখাবো একদিন আঙ্গর চক্ষু এই ফেরেশতা দেখার মতো শক্তি চক্ষু দিব আল্লাহ। অমালায়েকাতি ওয়া কুতুবিহি, এবং অসংখ্য আসমানি কিতাব আল্লাহ পাক আদম থেকে লইয়া আঙ্গ নবী পর্যন্ত যত নবী দুনিয়াত প্রেরণ করছে সমস্ত নবী করে কিবা না কিবা একটা দেবার আছে, সহিফা কিতাব, সহিফা দেবার আছে, কিতাব দেবার আছে, এগুলি সমস্ত কিতাব সত্য। এই কথা আমার আমরা বিশ্বাস করে লাগল, বিশ্বাস যদি করি না আমার প্রতি ঈমান থাকতো না। এই কিতাব কি দেখছি, নবী করে দেখছি, ফেরেশতারে দেখছি, আল্লাহরে দেখছি, তা সব গায়েব, সব কি আমার চোখের আওলে। ওয়া রুসুলি, এবং অগণন অসংখ্য রসুল আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করছে, এগুলো সত্য না মিথ্যা? এগুলো।